বিছানাবাটির অবস্থা দেখো, পুরো রুমটায় বিছানা একদম অবস্থা নেই, সব কিছু আমার এখন ঠিক করতে হবে। তো হ্যালো এভরিওয়ান, ওহো দেখো আমার সম্পত্তিটা পেয়েছি। কাল রাতে জানো আমি খুলে শুয়েছিলাম, কানে অনেক ব্যথা করছিল। তো সকালে উঠে একটা পেয়েছি, আর একটা মানে অনেক খোঁজাখুঁজি করছিলাম পুরো বিছানাটা, আর পাইনি। এখন দেখি বালিশের ব্ল্যাঙ্কেটের নিচে, তো বালিশ টালিশ তুললাম যে হয়তো এর মধ্যেই ছিল। আর একটা কই জানি, এই যে আর একটা লাগিয়ে নিই। কানের না থাকলে না একদমই ভালো লাগে না গো, মানে কেমন জানি লাগে মুখটা পুরো খালি খালি। এই যে লাগিয়ে নিলাম। Good morning, welcome back to our new blog. আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজ হচ্ছে বন্ধুরা একত্রিশ ডিসেম্বর, বছরের শেষ দিন। তো আবারও নতুন বছর কালকে থেকে শুরু হবে। সবাইকে জানাই নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা। তো বাজে এখন দশটা। এই তো এতক্ষণ গল্প করছিলাম, আমাদের রুমে নতুন পার্টনার আসছে, তোমরা তো জানোই। তো গল্প করতে করতে এতক্ষণ হয়ে গেছে বেলা। এদিকে দেখো বিছানা বাটি সব পড়ে আছে, সব বিছানা বাটি এখন ঠিকঠাক করবো, বোনের বিছানাটা তুলে দেবো। তো এই বিছানাটা থাকবে, পুরো রুমে বিছানা থাকলে কেমন লাগে না দেখো। তো চলো বিছানাটা তুলবো এখন, তুলে দেখি কি করা যায়। তো সম্পূর্ণ ব্লগটা দেখো, স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে বিছানাটা এখন তুলে নিচ্ছি। ঋতিকা বসে বসে এখানে বিছানা তোলার চেষ্টা করছিল, আমি বললাম পাপা সরো, আমি বিছানাটা তুলি। আর জানো পুরা রুমটা এই যে বিছানাটা যে পাতা থাকে না, এত শান্তি লাগে কি বলবো। তো আর বেশি দিন নেই, আর আট দিন বা নয় দিন, আর নয় দিন আছে আমরা আমাদের এই রুমটা ছাড়তে হবে। তো রুমটা দেখা হয়ে গেছে, আর আমরা দশ তারিখে এই রুমটা ছেড়ে দেবো। তো আমাদের রুমে যে নতুন মানুষরা আসলো, তো ওরা এখন জানি না ওদের কি হবে, মানে ওদেরকে থাকতে দিবে কি না ঠিক জানি না, পরে বোঝা যাবে, কিন্তু আমাদের ছাড়তেই হবে। তো যাই হোক, খারাপ লাগছে যেন, কারণ একটা জায়গা না মানে একটু সেট হয়ে গেলে তো অন্য জায়গায় গিয়ে মানে সেট হওয়াটা খুব কষ্ট হয়ে যায়। আর অনেক দূরে ঋতিকা বাবা রুম নিয়েছে, জায়গাটা কেমন না কেমন হবে ভাবছি, আর যেন টেনশনও লাগছে। ঋতিকা বাবাকে আমি বললাম যে আমি চলে যাই ঘরে, তো ও বলছে না, মানে ও যেতে দিবে না আর কি, কারণ ওরও কষ্ট হয়ে যায় রান্না খাওয়া নিয়ে। এদিকে ভাগিনাবো গান চালিয়েছে, তো আমি ওদিকে পটল আলু কেটে আসলাম, না পটল কেটে আসলাম। আর বোন ডাল সিদ্ধ বসিয়েছেন, ডালের সঙ্গে দিয়েছে আলু। আজকে হবে ডাল আলু সিদ্ধ ভাত আর হবে পটল ভাজা। এদিকে দেখো আমি এখন ম্যাগি খেয়ে নিয়েছি। তো রাতের অল্প ঠান্ডা ভাত ছিল, সবাই অল্প অল্প খেয়ে নিয়েছে, আমি আর ভাগিনা বউ খাইনি, তো আমরা দুজনেই এই তো ম্যাগি খেয়ে নিচ্ছি। তোমরা সবাই প্লিজ ভিডিওটা স্কিপ না করে দেখো বন্ধুরা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
One hour later.
তো রান্নাবান্না শেষ করে নিয়েছি। আজকে শর্টকাট রান্নাবান্না, ডাল ভাত আলু মাখা আর হচ্ছে পটল ভাজা। এই তো এই যে এই এক থালাতে আলুটা আজকে কড়াইতে পেঁয়াজ আর লঙ্কা ভেজে তেলে আলুটা ভেজেছি, আর এই যে পটল ভাজা, আর এদিকে হচ্ছে ডাল। এই যে ডিম আছে তিনটা, তো দেখি যদি কেউ খায়, আমাদের লাগবে না। ঋতিকা পাপা আর আছে যে ভাগিনা, তো দুজনকে দিয়ে দিলে হবে। তো একটা বাজে এখন, আমি এখন স্নান করবো। আর ঋতিকাকে আজকে স্নান করাবো না, ঋতিকাকে আজকে হাত পা ধোয়াবো। আর এই যে দেখো আমার নাতি, হ্যাঁ কি রে কি করে ওই মোনা আয় না। স্নান করে নিয়েছি, দুইটা বাজে এখন। আহ ক্রিম মেখে নিলাম মুখে। শোন না, এই ভগবান, সবাই ভাত খেয়ে নিয়েছে, আমি এই তো এখন ভাত নিলাম, ডাল ভাত, আলু মাখা, পটল ভাজা, ও ধনে পাতা চাটনির কথা ভুলেই গেছি, ধনে পাতা চাটনি, তারপর হচ্ছে আচার, খুব টেস্টি খাওয়া বন্ধুরা। ঘুমা বাবা একটু ঘুমা, দুপুরবেলা একটু বিছানা শুইতে লাগে। তো খাওয়া দাওয়া শেষ, আহ তিনটা বাইশ বাজে, একটু রেস্ট করবো, ঘুম তো আসবে না, একটু রেস্ট করবো আর একটু দেখি ভিডিও এডিট করবো, বাকি আছে। তো চলো পরে দেখা হচ্ছে বন্ধুরা তোমাদের সাথে। একটুখানি ঘুমাই। দাঁড়া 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 দাঁড়া, হাত ছোড়ো বাবা, এই যে রং করবো, এই দেখো পুরো ওয়ালার পুটিং করছে। দাঁড়া না, এদিকে আয় আয়, এদিকে আয়, আরো আয় আরো আয়, একটু ধরিস না বাবা, সব এগুলি পরবো। চলো, ঋতিক বাবা এখনো আসেনি ভাত খেতে, আজকে পুরো ডিউটি করছে, কারণ কালকে দিন বন্ধ থাকবে, তো আজকে দিনটা ও বাইরে খেয়ে নিয়েছে। আর ওদের কাজেও একটু গড়বড়ি হয়ে গেছে, আসলে বুঝতে পারবো কি হয়েছে না হয়েছে। চলো পরে দেখা হচ্ছে। তো এই তো দুপুরবেলা যে একটু শুয়েছিলাম, তারপরে আর ভিডিও করা হয়নি। আসল কারণটা হচ্ছে ওই যে দেখো শুয়ে আছে যে ওয়ালের পাশে ঋতিকা বাবার জন্য কিছু না কিছু একটা কারণে জানো আমাদের শুধু ঝগড়া হয়ে যায়, আর আমার মনটা এতটা খারাপ হয়ে যায় যে আমি ক্যামেরাটা অন করব পারি না। উপরে যে রান্না করছিলাম ওই দিয়েই রাতে খাওয়া হয়েছে, ডাল টাল সব ছিল, ধনেপাতা চাটনি ছিল, ও শুধু মূলো ভাজা করেছি, ওই ভাজা দিয়ে ডাল দিয়েই সব অল্প অল্প খেয়ে নিয়েছি। এখন তখন বিছানা ঠিক করে নিচ্ছি। তিরিশ ডিসেম্বরে ভিডিও শুরু করলাম, এক জানুয়ারিতে শেষ করবো বন্ধুরা, মানে দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার ছাব্বিশে যাবো। সবাই পাশে থাকো, ভিডিও কিন্তু শেষ করছি না। দেখা হচ্ছে তোমাদের সাথে সকালবেলা, এখনের জন্য টাটা।
নতুন বছরে অনেক শুভেচ্ছা ভালোবাসা বন্ধুরা। একত্রিশ ডিসেম্বর ভিডিও শুরু করলাম, একত্রিশ ডিসেম্বর থেকে এই যে এক জানুয়ারিতে চলে আসলাম। তো বাজে এখন সকাল এগারোটা বাজে, উঠলাম আমি সকাল আজকে দশটায়, মানে পুরো বছরটা দশটায় উঠুম না ঘুম থেকে। হ্যাঁ ও পুরো বছর কি দশটায় ঘুম থেকে উঠুম?
হ্যাঁ, পুরো বছরে দশটা অব্দি শেষ।
দশটা পর্যন্ত ঘুমাবো।
দশটা পর্যন্ত ঘুমাবো।
তো দশটায় ঘুম থেকে উঠলাম, মাত্র চা খেয়েছি। আর এই তো একজন বাসন বাসন,
যত বাচ্চা থাকার এই বছরে বাচ্চা লোক লিগে নিঃশ্বাসের বিশ্বাস নেই, দুই সেকেন্ডেরও বিশ্বাস নেই।
বিশ্বাস নাই না, তো আমাদের জীবন থেকে এক বছর কমে গেল।
আমাদের জীবনে এক বছর কমে গেল।
এটা খুশির বিষয় না দুঃখের বিষয়? সবাই তো খুশিতে আছে না, নতুন বছর নতুন বছর,
না, একদিকে দুঃখ আরেকদিকে মানে খুশি, নতুন বছর শুরু হয়েছে, সবাই ভালোই যাক।
হ্যাঁ তো সবাইকে
কেউ যদি পার্টি করার ইচ্ছা থাকে আমার কাছে পাঠিয়ে দিও, আমরা করে দেবো।
তো এই তো ভিডিও শুরু করলাম, দুই দিনের ভিডিও একসাথে। গতকালকে সেরকম একটা ভিডিও করতে পারিনি, তো আজকে দেখি কি করা হয় আমাদের রুমে, কি আনা হয়, কি রান্না হয়, কি বাড়া হয়, কিচ্ছু জানি না এখনো। আজকে
আনা হলে তোমাদেরকে শেয়ার করব।
হ্যাঁ সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ঠিক আছে, তো এখন আমরা কাজ বাজ করছি, একজন এই যে এদিকে বাসন ধুয়ে নিচ্ছে, আর আমি এখন বিছানা টিছানা উঠাবো। নতুন বছরে দেখো আমাদের রুমের অবস্থা। happy new year কনা, সুন্দর সুন্দর কইরা সুন্দর happy new year কো কো happy new year কো Happy.
Happy birthday.
তো দেখো ওদিকে বিছানার পাটি ঠিক করে নিয়েছি, তুষক দেখো দুই ভাঁজ করে রাখলাম, আবারও রাতে সুন্দর করে পাতা হবে, এখন থাক ভেবে। আর রুমটা সুন্দর করে মুছে নিয়েছি, পুরো তুষক তুলে ঝাড়ু দিয়েছি। এদিকে রিম্পি দেখো রান্নাবান্না করছে। সকালবেলা রিম্পি আলু টালু কেটে রেখেছিল। তো একদিকে দেখো এক একরকম মাংস রান্না করা হয়ে গেছে, দুই রকম মাংস আনা হয়েছে, চিকেন আর মাটন। তো আমি মাটন খাই না, চিকেন আনা হয়েছে। আর মাটন রিম্পি খেতে খুব ভালোবাসে, তো মাটন আনা হয়েছে, দুইভাবে আনা হয়েছে। তো এদিকে চিকেন হয়ে গেছে, আর দেখো মাটনটা আর কি রেডি করে রেখেছে, এখনই বসাবে। এখানে তোমাদের সামনে এসে কথা বলতে পারিনি বন্ধুরা, কারণ এই যে গান চলছে গো, কখন থেকে গান চলছে। আর জানো কি হয়েছে দেখো, আমাদের রুমে আজকে জল নেই, সবাই স্নান করে নিয়েছে, আমি শুধু বাকি আছি জানো। দেখো পুরো একদম মানে ট্যাঙ্কি পুরো একদম খালি হয়ে গেছে, দেখো কি নোংরা বেরিয়েছে। তো এখন আমি কি করব, এখন আমার বসে থাকতে হবে, জলের আশায় বসে থাকবো, যখন জল আসবে তখন স্নান করব।
One hour later.
প্রায় এক ঘন্টা পর জল আসলো, স্নান করে নিয়েছি। আর নতুন বছরের প্রথম দিনে আমার জন্য একটা উপহার আছে, ঋতিকা অর্ডার করলো। এখানে কি জানো একটা মানে সুবিধা, দশ মিনিটে অর্ডার চলে আসে।
না ট্রাই করে দেখি।
তো বন্ধুরা নতুন বছরে নতুন বছরে নতুন বছরে কি বলবো আমি তোমাদের, আমি এতটা খুশি আজকের দিনটাতে, মানে বলে বোঝাতে পারবো না। প্রথম পেমেন্ট পেয়ে আমি যতটা খুশি হয়েছি, এই যে উপহারটি পেয়ে আমি এতটা খুশি হয়েছি। এখন আর আমার সবার মানে সবার সামনে মানে জড়িয়ে জড়িয়ে একদম চেঁচিয়ে চেঁচিয়ে কথা বলার প্রয়োজন নেই, আমি আস্তে আস্তে কথা বললেও তোমরা সুন্দর শুনতে পারবে। কেন বলো তো, এই যে এই উপহারটা।
হ্যাঁ, খুব খুশি লাগছে বন্ধুরা। তো দেখো এখন কি সুন্দর বাইরে আমি হাঁটাহাঁটি করছি আর আস্তে আস্তে কথা বলছি, কিন্তু তোমরা শুনছো জোরে জোরে। তো দেখো আমি এতদিন হয়েছে মানে এক মাস দুই মাস তো হয়েই যাবে, এই সাইডটা তোমাদের ভালো মতো এখনো পুরোপুরি দেখাইনি। মানে কেন বলো তো, শুধু মানে কথা বললে লজ্জা করে জানো তো, কে কি বলবে, মানে কে না কি ভাববে আর কি, বুঝতে পারছো তোমরা। এখন দেখো কি সুন্দর আমি এই সাইডটা তোমাদের পুরো দেখাচ্ছি আর কথাও বলছি। আ ভীষণ পরিমাণে খুশি লাগছে, কি বলবো আমি তোমাদের। ক্যামেরা সব উঠতেছে কিন্তু সিসি ক্যামেরা। তো চলো না আজকে ঘুরতে যাই কোনোখানে। হ্যাঁ যাইবা? যাবো কোনোখানে, চলো না। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করছি আজকের এই ভিডিওটা। নেক্সট ভিডিও এখন আবার শুরু করব। ভাবছি কোনো জায়গায় ঘুরতে যাব, দেখি ঋতিকা আমাকে বলে দেখি ও নিয়ে যায় কিনা। অপেক্ষা করো, নেক্সট ভিডিওটা মানে খুব ভালোভাবে করবো। এক জায়গায় ঘুরতে যাব, নতুন জায়গা, দেখি কোথায় নিয়ে যায় ঋতিকার পাপা। ঠিক আছে চলো আজকের জন্য টাটা, বাই বাই।